আসসালামু আলাইকুম। পাখির ডাকে সাড়া দিলাম রামপুর বাজার। দেখেন, পাখির অভাব নাই, চড়ুই পাখি অনেক চমৎকার। এগুলো সাদা দেখতেছেন সবগুলা পাখি। রামপুর বাজার বেলগাছে চড়ুই পাখির বাসা। পাখির ডাকের অভাব নাই, আই সর্বনাশ। পাখির ডাক কিচিমিচি। চলে আসলাম রামপুর বাজার রহিম ভাইয়ের ওয়াশরুমের দোকানে। এখানে উন্নত মানের দরজা, জানালা, গ্রিল ও ভালো মানের গেট বানানো হয়। আসলে সে অনেক পুরান কারিগর, অনেক দক্ষ কারিগর। এখানে না আসলে বুঝবেন না, তার কাজ অনেক ভালো। পাশাপাশি মুরগি, পোলট্রি মুরগির ব্যবসা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়েল মুরগি, যাকে কোয়েল পাখি বলা হয়, সেই ব্যবসাও সাথে আছে।
বিয়ে শাদির অর্ডার
বিয়ে শাদির অর্ডার পেলেও সে গ্রহণ করে। আপনারা যাদের মুরগি লাগবে, পোলট্রি মুরগি এবং কোয়েল পাখি, সবগুলাই এখানে পাবেন।